Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি কিন্তু ব্লগটা নিয়ে অনেকদিন বাদে এসেছি। আর জানো আমাদের এখানে আজকে সকাল থেকে সারাদিন একভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের জন্মদিনের নিমন্ত্রণ আছে, তাই আমি রেডি সেডি গো হয়ে গেছি। এদিকে প্রীতম বাইরে বেরিয়ে গেছে, তোমাদের কাকু রেডি হচ্ছে, চলো যাওয়া যাক। দেখো আমরা ছোটো বোনের বাড়ির সামনে চলে এসেছি। এদিকে প্রীতম, পুটু, মেজদির ছেলে সব রিলস বানাচ্ছে। আর আমার বোনের তো এখনও রেডি হয় না, সেই থেকে দাঁড়িয়ে থেকে থেকে এখন রেডি হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এখন যাবো জন্মদিন খেতে, চলো যাওয়া যাক।
এই বাড়িতেই জন্মদিন, চলো যাওয়া যাক।
যার জন্মদিন তার মা আর কাকিমা দুজনে মিলে ছবি তোলা নিয়ে ভীষণ ব্যস্ত। দেখো আমরা দেরি করে এসেছি, তাই জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। প্রীতমরা সবাই বসে পড়েছে, ওরা উঠবে, তারপর আমরা বসবো। ওখানে এক টিম দাঁড়িয়ে রয়েছে, আমরা এখানে মাঝখানে সিঁড়িতে দাঁড়িয়ে আছি। আমরা অনেকটা দেরি করে এসেছি, আজকে প্রচুর বৃষ্টি। তো যাই হোক, ছাদে প্যান্ডেল হয়েছে, সেই হিসেবে লাইন পাইনি, আমরা দাঁড়িয়ে আছি।
আজকে জন্মদিনের মেনু কার্ডে কী কী ছিল চলো একটু দেখে নিই। এতে বসে পড়েছি।
তো আমরা খেয়ে দিয়ে বাড়ি ঢুকে পড়েছি। তো আমরা গেছিলাম তানিষ্কার জন্মদিনে। তো প্রচুর বৃষ্টি, তাও ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজা করেছি সবাই মিলে ওখানে। আর খাওয়া দাওয়া যেটা করেছে সেটা তো তোমরা অবশ্যই আমি মেনু কার্ড দেখিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে, তোমরা মেনু কার্ডে দেখে নেবে কী কী খাওয়া দাওয়া হয়েছে। রান্নাবাড়িও খুব সুন্দর হয়েছে। আর তানিষ্কা প্রথম থেকে খুবই সুন্দর সেজেছিল, কিন্তু আমরা অনেকটা দেরিতে গেছি, তোমাদের কাকু অনেকটা দেরি করেছে, সেই জন্য আমরা তোমাদেরকে তানিষ্কার সাজাগোজাটা দেখাতে পারিনি। আর তানিষ্কা হচ্ছে আমার বাড়ির সামনে যে বৌদি, জানো তোমরা, আমাদের ঘরের সঙ্গে একই সঙ্গে যে আমরা বৌদি আমি একসঙ্গে থাকি, সেই বৌদির নাতনি, মেয়ের মেয়ে হচ্ছে তানিষ্কা। ওরই আজকে জন্মদিন ছিল। তো সেখানে খাওয়া দাওয়া, মজা, আনন্দ সবাই মিলে একসাথে করলাম। কিন্তু যতটা আনন্দ করবো হয়েছিলাম, তো এত সারাদিন এত বৃষ্টি এখানে, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির কারণে কি আর করা যাবে, দেখো বৃষ্টিতেও কেউ তো আর আটকাতে পারবো না, ভগবান ভগবানের সৃষ্টি, হাজার চেষ্টা করলেও কেউ বন্ধ করতে পারবো না। তো এই এক্ষুনি জাস্ট বাড়িতে এলাম, এখনও জামা কাপড় ছাড়িনি। তো অবশ্যই তোমরা সবাই যারা আমার এই ভিডিওটা দেখবে, তো সবাই একবার করে তানিষ্কাকে হ্যাপি বার্থডে বলে দেবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজও পরের ভিডিওতে। চলো টাটা।